ওর সঠিক শাস্তি হোক, এটা তো চান।
হ্যাঁ।
তাহলে সত্যি কথা কন, ঘটনা কি হয়েছে একটু।
শোনেন, আমি এই বাজারে আইছি, বাজারে গিয়ে দিয়ে বাড়ি গেছি, যাইয়ে দেখি কি ওরে ও মানে আমার দরজার পাশে আইত নেই, দরজার পাশে ও চাপটি লাগছে। আমি তো দরজা খুলকে চাইয়ে দেখি ওরে, ওরে দেখছি পর এর মধ্যে কয় আপনি সিরিয়াসিরি করবেন না, আপনার পাও ধরছি, জড়াই যাই পাও ধরছে আমার, এই জড়াই পাও ধরছে। শেষে আমি চিকপেক দিছি, ক্ষমা চাই ক্ষমা চাই, অন্যায় হয়েছে আমার, অন্যায় হয়েছে। এই আমি কইছি তোর ক্ষমাটা কিসের, তুই আরো একবার আইসো আমি ধরছি, তোর ক্ষমাটা কিসের? সকালে অবিশ্বাস করছে, তোর বউ অবিশ্বাস করছে। এই হইয়ার পর আমি চিকপাক দিছি, শেষে আমি পুরান বাড়ি ওগো বাড়ি আইছি, একবারই দাঁড় একবারই বুঝছেন।
হুম।
এই বাড়ি আইছি পর ও পোলাপান ঘরে ঢুকছে, ও আর বউ হ্যাঁ আবার উল্টো কেস সাজায় পোলাগো নামে। এই ঘরে ঢুকে খোঁজ করছে, ওর মায়ের কাছে দরজা খোলো দরজা খোলো, খোলে নাই, সরাই গেছে। এই সরাই দিয়ে এরপর দরজা খুলছে, হেয়ার পর হেরা ঘরে ঢুকে ওই দেখছে, খোঁজ করছে, হেয়ার পর হে গো আবার উল্টো কেস সাজায় ও আর বউ।
হুম। আচ্ছা, আপনি ঘরে ঢুকে কি মানে আপত্তিকর অবস্থা দেখছেন?
যে এটা রাত্র নয়টায়,
কোন সময় সেটা? কবে এটা?
এটা কালকের।
গতকাল।
হ্যাঁ, খারাপ অবস্থা। আমার আমার টের পাই ও চাপটি লাগ যায় দরজার লগে, মানে দুই পাও দিয়ে বাইরেই যাবে এরকম। আমার মাই তো কিছু বোঝে না, কথা কইতে পারে না, প্রতিবন্ধী না।
ঘরে কেউ ছিল না?
ঘরে আমি, আমার মেয়ে আর আমি।
আপনার আপনার মেয়ে কি প্রতিবন্ধী?
হ্যাঁ, ওই যে মেয়ে দাঁড়ানো।
আপনি আপনি শারীরিক কি সমস্যা, কি শারীরিক সমস্যা?
শারীরিক সমস্যা, মাথার ব্রেনতে সমস্যা, কথা কইতে পারে না।
আপনি স- আপনি কি, আহ, সংসার চাষ- বড় চালান চালান আপনি নিজে?
হ্যাঁ, নিজে
কিভাবে চলে?
চলে। জায়গা জমি তেমন একটা নাই, এই দোকানে একটু চা জল দিতাম, এখন হেয়াও পারি না, অসুস্থ হয়ে গেছে। এখন ষাট বছর বয়স হয়ে গেছে, কিছু অপারেশন হয়েছে, এখন অসুস্থ।
তো সরকারি কোনো সাহায্য সহযোগিতা পান আপনি?
সরকারি সাহায্য পাই আমি, এই ভাতা দিয়েছে এই বছর।
এই
বয়স্ক ভাতা।
হ্যাঁ, মেয়ের হয় হয় হয়।
আর আপনার মেয়ের নামে প্রতিবন্ধী কার্ড আছে, এই এই দিয়েই চলে আপনাদের সংসার?
ওই বদমাশের নাম কি?
হ্যাঁ, নাম হইছে জগদীশ সুতার।
বাবার নাম?
হ্যাঁ, আমি জানি না। ও গো বাড়ি হইছে ওই বাসকাডি সুতার বাড়ি।
তা আপনার বাড়ি তো এই জায়গায়, এ- এ দূরাইলে কিভাবে?
না, হে তো থাকে আমাকে ওই পুরান বাড়ি বাবুর ঘরে, অতুল বাবুর ঘরে।
ও, অতুল বাবুর ঘরে কি কাজ করে?
হে ঘরে কাজ করতে আগে এখন কওলা রাখছে নাকি, হ্যাঁ আমি সঠিক জানি।
আচ্ছা, আপনি কি থানায় অভিযোগ দিছেন?
থানায় আমার ভাই তো মেম্বার, হে কাল রাত্রে মোবাইল করছে পর জগদীশের ধরে লই গেছে।
হুম। ও, এসে থানায় এসে তাকে জগদীশকে নিয়ে গেছে থানায়।
হ্যাঁ।
এখন আমার আমার এখন এই আমি এখন চামু ছবি করবে দেরি হয়ে গেছে।
আচ্ছা একটু করো। আচ্ছা আপনি এখন কি চান একটু একটু বলেন। আপনি এখন এই আম,
আমি সঠিক বিচার চাই, আর কিছু চাই না। একবার ধরকে আমি তাড়াইছি, সে আবার গেছে, কেন যাবে আমার ঘরে?
জগদীশ।
বাবার নাম,
যাদব সীতা।
বাড়ি কোথায়?
বাড়ি বলতেছি।
ইদুলকাঠি।
হ্যাঁ।
এরকম কাম করলা কা কদিন? বউ আছে? মাই বলা আছে?
আচ্ছা।